এখন আমরা সেকেন্ড টপিকে যাব। আমরা রয়েছি সেপ্টেম্বর মাস 2024-এর ভগবত দর্শন পত্রিকার আলোচনায়। হ্যাঁ, তো প্রতিষ্ঠাতার বাণী সেকশনে আমরা দেখব নিউ ইয়র্কে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে শ্রীল প্রভুপাদ এবং সাংবাদিকদের মধ্যে বাক্য আলাপ। প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ কি জয়, ইস্কন প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ কি জয়, ইস্কনের আচার্য শ্রীল প্রভুপাদ কি জয়। টপিক হচ্ছে কেন তাদের অদ্ভুত লাগে। কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের যিনি প্রতিষ্ঠাতা এবং আচার্য। তো আমরা এখন আলোচনা করব সাংবাদিকদের সাথে শ্রীল প্রভুপাদের একটা কথোপকথন, যেটা নিউ ইয়র্কে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে হয়েছিল। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে শ্রীল প্রভুপাদকে, সাংবাদিক: স্বামীজি, যারা আপনার আন্দোলন সম্বন্ধে কিছু জানে না অথচ জানতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার বিশেষ বাণীটা কি? শ্রীল প্রভুপাদ বলছে, এই আন্দোলনকে বুঝতে পারা একটু কঠিন, কারণ এটা একটা আধ্যাত্মিক আন্দোলন। দুর্ভাগ্যবশত মানুষ প্রকৃতপক্ষে জানে না আত্মা কি এবং একটা আধ্যাত্মিক আন্দোলনই বা কি, তারা জানে না। তারা শুধুমাত্র বোঝে যে দেহটা এখানে রয়েছে, হ্যাঁ, কিন্তু দেহ হলো একটা যন্ত্র এবং এই যন্ত্রের চালক হলো আত্মা। সুতরাং আমরা আমাদের আন্দোলনকে সেই স্তর থেকে শুরু করছি। মানুষ এই মেশিনের মধ্যেই বোধ হয়ে আছে, কিন্তু তাদের কাছে কোনো তথ্য নেই যে কে এই যন্ত্রটাকে চালাচ্ছে। সেই শিক্ষাই আমরা দিচ্ছি। এখন সাংবাদিকরা প্রশ্ন করছে, স্বামীজি, আপনার আন্দোলন এত দৃষ্টি আকর্ষণ এই কারণেই করেছে কারণ আপনার অধিকাংশ অনুগামী এমন পোশাক পরেন যা পাশ্চাত্যের জন্য খুবই আশ্চর্যজনক। কেন আপনি আপনার অনুগামীদের এই রকম পোশাক পরতে বলেন এবং রাস্তায় তাদের মৃদঙ্গ বাজাতে বলেন কেন? শ্রীল প্রভুপাদজি বলছেন, এই হলো আমাদের প্রচারের ধরন, যেভাবেই হোক না কেন মানুষের দৃষ্টি আকর্ষণ করা, যাতে তারা ভগবানের সঙ্গে তাদের নিত্য সম্বন্ধকে পুনর্জাগরিত করার সুযোগ পায়। এখন সাংবাদিকরা বলছে, আমি নিশ্চিত যে আপনি খুব ভালোভাবেই জানেন পাশ্চাত্যের অধিকাংশ মানুষের কাছে আপনার শিষ্যরা যেভাবে রাস্তায় বিভিন্ন কার্য করে তা বড় অদ্ভুত।
লাগে, এই বিষয়ে আপনি কি কিছু বলবেন? শ্রীল প্রভুপাদ বলছে, হ্যাঁ, তাদের খুবই অদ্ভুত লাগে, কারণ তারা আধ্যাত্মিক কার্য করছে। জড়জাগতিক মানুষের কাছে আমাদের কাজ অবশ্যই অদ্ভুত লাগবে। সাংবাদিকরা প্রশ্ন করছে, আধ্যাত্মিক হবার জন্য এইভাবে প্রকাশিত হওয়ার কি একমাত্র পথ? শ্রীল প্রভুপাদ বলছে, না, এখানে আরো অনেক কিছু আছে। উদাহরণস্বরূপ, আমরা কোনো অবৈধ সঙ্গ করি না, আমরা মাংস ভক্ষণ করি না, আমরা নেশা করি না, আমরা জুয়া খেলি না। সাংবাদিক বলছে, কিন্তু আমি বলতে চাইছি স্বামীজি, এই প্রকাশ, এইভাবে পোশাক পরা, মৃদঙ্গ বাজানো, রাস্তায় নৃত্য করাই কি আধ্যাত্মিক হওয়ার একমাত্র পথ? শ্রীল প্রভুপাদ বলছেন, না, আমরা 70টা গ্রন্থ প্রকাশ করেছি বৈদিক শাস্ত্রের উপর শ্রীল প্রভুপাদের অনুবাদ এবং ভাষ্য। যদি আপনি এই আন্দোলন সম্বন্ধে বৈজ্ঞানিক এবং দার্শনিক উপায়ে জানতে চান, আপনি আমাদের বই পাবেন। আপনি কি আমাদের বই দেখেননি? সাংবাদিক বলছে, হ্যাঁ, আমি দেখেছি, কিন্তু এইরূপ পোশাক পরে এবং রাস্তায় নৃত্য করা ছাড়া কি মানুষ আধ্যাত্মিক হতে পারে না? শ্রীল প্রভুপাদ বলছে, ও নিশ্চয়ই নিশ্চয়ই, আপনি এখন যে পোশাক পরে আছেন সেই পোশাকেও আপনি আধ্যাত্মিক হয়ে উঠতে পারেন। আপনাকে শুধুমাত্র আধ্যাত্মিক জীবন সম্বন্ধে বই পড়তে হবে। পোশাক খুব গুরুত্বপূর্ণ নয়। এই পৃথিবীতে এক একজন মানুষ এক এক ধরনের পোশাক পরেন। সাংবাদিক বলছে, যেভাবে আমরা সাধারণ মানুষেরা পোশাক পরি এবং আমরা সর্বত্র ঘুরে বেড়াতে পারি, কিন্তু যেভাবে আপনার অনুগামীরা পোশাক পরেন। শ্রীল প্রভুপাদ বলছেন, বক্তব্য হচ্ছে কোনো বিশেষ কাজ করার জন্য সেটার বৈশিষ্ট্য অনুযায়ী কেউ পৃথক পোশাক পরতে পারে। উদাহরণস্বরূপ, একজন পুলিশ পৃথকভাবে একরকম পোশাক পরে যাতে করে অন্যরা বুঝতে পারে তিনি একজন পুলিশ। অনুরূপভাবে আমরা পৃথক পোশাক পরি যাতে প্রত্যেকে বুঝতে পারে যে আমরা হরে কৃষ্ণ ভক্ত। দ্বিতীয় সাংবাদিক শ্রীল প্রভুপাদজিকে কিছু বলছেন, স্বামীজি, আপনার আন্দোলন সম্বন্ধে দূরদর্শনে আমি একবার একটা অনুষ্ঠান দেখেছিলাম এবং তারা বলল যে পুরুষেরা নির্দেশ দেন এবং মহিলারা তা পালন করেন, এটা কি সত্য? শ্রীল প্রভুপাদ বলছে, না, সবসময় নয়। আমরা ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া নির্দেশ অনুসরণ করি, সেটা পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। দ্বিতীয় সাংবাদিক বলছে, পুরুষদের কি মহিলাদের থেকে উৎকৃষ্ট বলে মনে করা হয়?
মাঝখানে একটা টপিক দিচ্ছে, এই আন্দোলনকে বুঝতে পারা একটু কঠিন, কারণ এটা একটা আধ্যাত্মিক আন্দোলন। দুর্ভাগ্যবশত মানুষ প্রকৃতপক্ষে জানে না আত্মা কি এবং একটা আধ্যাত্মিক আন্দোলনই বা কি। আচ্ছা, আবার আমরা প্রশ্নটায় ফিরবো। এটা ওই প্রথমে যে আলোচনা হয়েছে তার উপরে একটা হেডলাইন দেওয়া আছে এই পেজে। তো দ্বিতীয় সাংবাদিক বলছে, পুরুষদের কি মহিলাদের থেকে উৎকৃষ্ট বলে মনে করা হয়? শ্রীল প্রভুপাদ বলছে, হ্যাঁ, স্বাভাবিকভাবেই। প্রকৃতপক্ষে একজন মহিলার সুরক্ষা একজন পুরুষ করেন। শৈশবে তিনি তার পিতা দ্বারা সুরক্ষিত থাকেন, পরবর্তীকালে তিনি তার পতি দ্বারা সুরক্ষিত থাকেন এবং বার্ধক্যে তিনি তার পুত্রদের দ্বারা সুরক্ষিত থাকেন। এটাই স্বাভাবিক। দ্বিতীয় সাংবাদিক বলছেন, এই ধারণা আমেরিকার বর্তমান মানুষদের ধারণার পরিপন্থী, আপনি কি তা জানেন? শ্রীল প্রভুপাদ বলছে, আমেরিকায় হয়তো, কিন্তু এটাই স্বাভাবিক পরিস্থিতি। মহিলাদের সুরক্ষার প্রয়োজন। এখন তৃতীয় সাংবাদিক শ্রীল প্রভুপাদজিকে কিছু জিজ্ঞাসা করছে, স্বামীজি, আপনার অনুগামীরা কি পরম সত্য জানার সুযোগ পাবেন? শ্রীল প্রভুপাদ বলছে, তারা ইতিমধ্যেই সেই সুযোগ পেয়েছেন। তৃতীয় সাংবাদিক বলছে, তারা ইতিমধ্যেই পেয়েছেন? শ্রীল প্রভুপাদ বলছে, অবশ্যই, এবং আমি আপনাকেও তা দিতে পারি যদি আপনি চান। পরম সত্য হলো ভগবান, যিনি আপনার আমার মতোই একজন ব্যক্তি। এখন এই ব্যক্তি এবং আমাদের সকলের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হলো তিনি আমাদের সকলকে পালন করেন এবং আমরা তার দ্বারা পালিত হই, কিন্তু তিনি আপনার আমার মতোই একজন ব্যক্তি। আপনি কি আমার কথা বুঝতে পারছেন? তৃতীয় সাংবাদিক বলছে, হ্যাঁ, আমি বুঝতে পারছি। শ্রীল প্রভুপাদ বলছে, সুতরাং আমার শিষ্যরা ইতিমধ্যেই এই পরম সত্য উপলব্ধি করেছেন, তা না হলে তারা কেন আমার মতো একজন শিক্ষককে অনুসরণ করবেন? আমি একজন দরিদ্র ভারতীয়, কেন তারা আমাকে অনুসরণ করবেন? তারা আমেরিকার অধিবাসী, তারা ধনী, সুতরাং আমি তাদের উৎকোচ কিভাবে দেব? এই যুব সম্প্রদায় শিক্ষিত, গুণী, কেন তারা আমাকে অনুসরণ করবে যতক্ষণ না তারা উজ্জ্বলতার জ্ঞান উপলব্ধি করছে? চতুর্থ সাংবাদিক এখন শ্রীল প্রভুপাদজিকে কিছু প্রশ্ন করছে, স্বামীজি, আমার আরেকটা প্রশ্ন আছে আপনার কাছে। আমার মনে হয় এবং আমি ভাবি অন্যান্য সহানুভূতিশীল পরিদর্শকরাও ভাবেন যে আপনি আপনার আধ্যাত্মিক সন্তানদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের গভীরে প্রবেশ করে সেই লক্ষ্যটি পেতে বলেন যেটি আপনি তাদের জন্য নির্ধারিত করেছেন। যতদূর আমি জানি, উদাহরণস্বরূপ তারা কোনো হাসপাতালে কাজ করে না, বহির্বিশ্বের কাছে কোনো সেবা প্রদান করে না, তারা শুধু মন্দিরে ভোগ নিবেদন করে এবং ভগবান শ্রীকৃষ্ণের কথা প্রচার করে।
এখন শ্রীল প্রভুপাদজি এর উত্তর বলছেন, বলছে আমার অনেক শিষ্যই অবশ্য সাধারণ পেশায় কাজ করে, কিন্তু আপনি কি জানেন প্রকৃত সেবা বলতে কি বোঝায়? চতুর্থ সাংবাদিক বলছে, উত্তর আপনি দেবেন, আমি নই। শ্রীল প্রভুপাদ বলছে, মনে করুন আপনি একটা হাসপাতাল খুলেছেন, কিছু সময়ের জন্য কোনো রোগ সারাতে পারেন, কিন্তু আপনি কি কোনো রোগীকে এই আশ্বাস দিতে পারেন যে সে কখনো মারা যাবে না? আপনার বড় বড় হাসপাতাল থাকা সত্ত্বেও আপনি কি মানব জাতিকে মৃত্যু থেকে, জন্ম থেকে, জরা থেকে এবং ব্যাধি থেকে রক্ষা করতে পারেন? আপনি পারেন কি? চতুর্থ সাংবাদিক বলছে, দৈহিকভাবে অবশ্যই নয়, শুধু আধ্যাত্মিকভাবে। শ্রীল প্রভুপাদ বলছে, সুতরাং আমরা তা দিচ্ছি, সেই প্রক্রিয়া যার মাধ্যমে একজন ভগবানের রাজ্যে ফিরে যেতে পারে, যেখানে কোনো জন্ম, মৃত্যু, জরা এবং ব্যাধি নেই। শ্রীল প্রভুপাদ জি কি জয়।